আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না করব ফুলকপির রোস্ট আর হচ্ছে চিকেন বিরিয়ানি। আসলে চিকেন বিরিয়ানির সাথে অন্য কিছু না হলেও চলে, তবে ভাব ফুলকপি ছিল এর জন্য ভাবলাম যে আজকে এটা করি। আর আমি এভাবে ফুলকপির রোস্ট কখনো খাইনি। তো এমনি ফুলকপি ফ্রাই খাওয়া হয়েছে, বা তারপর ফুলকপি কপি ভাজি করা হয়েছে, তরকারিও খাওয়া হয়েছে, বাট এভাবে রোস্ট করে কখনো খাওয়া হয়নি। তো আমার শাশুড়ি আসলে প্রায় প্রায় উনি প্রায় প্রায় না, যখন আসলে ফুলকপির সিজন থাকে, মানে যে সিজনের যে ফুলকপিটা ওটা দিয়ে করলে নাকি খুব ভালো হয়। তো আমার শাশুড়ি করেছে, তো তাই বললো যে এটা করো ভালো লাগবে। তো আমি এর জন্য বললাম যে ঠিক আছে আজকে তাহলে এটা করি, বিরিয়ানির সাথে খাওয়া যাবে। তো এটা আসলে আমি আগে হালকা একটু গরম পানি করে ভাপ দিয়ে নিছি, যে এটার কাঁচাটা স্মেল থাকে ওটা চলে যাবে আর কি। আসলে এখন রান্নাবান্নাটা হচ্ছে এমন যে এক একজনের রান্না আসলে এক এক রকম হয়। আমি যেভাবে রান্না করি আসলে আরেকজন তো ওইভাবে রান্না করবে না, তো আর আমার রান্নার সাথে আরেকজনের রান্না মিলবেও না। তো যাই হোক, এখন আমি চিকেনটা আসলে ভেজে নিব একটু। আর আমি তো এটাতে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছিলাম, তো এটা পানিটা টেনে আসছে। তো আর এদিকে হচ্ছে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আর এখানে জালটাও কমিয়ে দিয়েছি, কারণ কি দেখা যায় যে পুড়ে যাবে না হলে। আর এখন চিকেনের এটা ফুলকপিটাও হয়ে গেছে আর চিকেনের পানিটাও শুকিয়ে গেছে, দুটোই বসিয়ে দেব, কারণ দেরি হয়ে যায় না হলে। আর চুলার নিচে আমি যে বেরেস্তাটা রেখেছি ওটা আমি পরে দিব, এখন দিব না। তো এখন আসলে রান্নাটা বসিয়ে দেবো, না হলে দেরি হয়ে যাবে ফুলকপি যেটা। আর চিকেনটা তো এদিকে পানিটা হয়ে যাচ্ছে, তো আমি এটাতে আসলে এখন সব আরেকটু শুকালে টেনে আসলে পানিটা তারপরে মশলা দিব। আর যারা যারা আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপুরা ভাইয়েরা খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন, খুবই ভালো লাগে যখন একটা কমেন্টস মানে ভিডিওটা ছাড়ার পরে কমেন্টসগুলি আসে আর কমেন্টসগুলি দেখি, তখন আসলে খুবই ভালো লাগে। তো আমি চিকেনটাতে একটু বাদাম বাটা দিয়েছি, কাজু বাদাম, তারপরে পেস্তা বাদাম আর একটু কিশমিশ একসাথে করে পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপরে ওটা ছিলে আমি বেটে নিছি পাটায়। আর এখানে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো এটা বসাবো। আর ফুলকপি আসলে এটা তো সবজি আসলে বেশি রান্না করতে হয় না, বেশিক্ষণ লাগে হতে সময় লাগে না। আর এদিকে হচ্ছে আমি এখানে একটু আদা দিয়ে দিছি, আদা রসুন আর বাদাম তো একটু আগে দিয়েছিলাম, তো এটা দিয়ে আর একটু ভাজবো, তারপরে হচ্ছে আমি মশলাটা দিব। আর তেলটা মনে হচ্ছিলো আমার কাছে কম, তো আমি আরেকটু অ্যাড করেছিলাম। আর এখন আমি এই যে মরিচের গুঁড়া দিয়ে দিব, মরিচের দিয়ে দিছি মরিচের গুঁড়া, মানে একটু বেশি দিব কারণ যেহেতু চিকেনটাও বেশি, এর জন্য একটু বেশি দিয়ে দিছি মরিচের গুঁড়া।
তারপর ধনে গুঁড়া দিব, একটু জিরা দিব, অল্প একটু, বেশি না। আর হচ্ছে একটু বিরিয়ানি মশলা দিব পরে। আর টক দইটা আমি দিব, টক দইটা করিনি এখনও, করব। করে তারপরে আমি আসলে দুধ দিয়ে লেবু দিয়ে যেটা করে সেভাবে দিয়ে দিই। আর টক দই যেহেতু ফ্রিজে ছিল না, এর জন্য আমি ওভাবেই করে দিছি। আর এই চুলায় হচ্ছে আমি তেল দিয়ে দিছি, এটাতে এখন মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে আমি রোস্টটা করবো আর কি, ফুলকপির যে যে রোস্টটা ওটা। আসলে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তা আসলে এক একজনের ভালো লাগা এক এক একজনের কাছে, তো আমার আসলে ভালোই লেগেছে, তো এর জন্য এই আর কি শেয়ার করা সবার সাথে। তো এই যে মশলাগুলি কষাবো, কষিয়ে তারপরে হচ্ছে ফুলকপিটা দিব। তো আমি সব মশলা দিয়ে দিছি, একটু ধনে গুঁড়া, একটু মরিচ, তারপরে আম, দারচিনি, এলাচ, লবঙ্গ, রোস্টে যা যা দেওয়া হয় ওভাবে করলেই এটা সুন্দর, মানে খেতেও ভালো লাগে। আর টক দইটা দেইনি, দিব। আর মুরগি মাংস হচ্ছে আমি সব দিয়ে দিছি, মশলা টশলা দিয়ে এটা ভালো করে কষাবো। আর এখানে এই তো মরিচের গুঁড়াও দিয়ে দিল। আর আসলে মুরগি আমি তো আসলে ফুলকপি এটা কখনো করিনি, তো তাই আমার শাশুড়ি আমার মা উনি আমাকে দেখিয়ে দিচ্ছিলেন আসলে, তো উনি সব কিছু দিয়ে দিছিলেন, আমি শুধু একটু নেড়ে দিছিলাম। তো এটা আসলে খেতেও খুব মজা হয়েছিল। আপনারা একবার বাসায় ট্রাই করতে পারেন, যারা যারা মানে এভাবে পছন্দ করেন ফুলকপি খেতে, মানে যাদের কাছে ভালো লাগে তারা ট্রাই করতে পারেন, ভালো লাগে খেতে, ভালো লাগে খুবই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো এই যে মশলাগুলি দিয়ে এটা একটু কষাবো, কষানো হলে একটু পানি দিব, পানি দিয়ে তারপরে অল্প পানি দিব, কারণ রোস্ট রোস্ট যেহেতু করবো আর সবজিটা একটু ভাপ দিয়েও নিছি, এর জন্য বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আবার কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল আর একটু টকটক হলেই ভালো লাগে আসলে। তো আমার শাশুড়ি দিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি মুরগিটা বিরিয়ানির যে মুরগির জন্য মুরগির যে মুরগিটা সেটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো ফুলকপির রোস্টটা অলমোস্ট হয়ে গেছে, আর একটু হবে। তো এটা হলে আসলে আমি নামিয়ে রাখবো, পরে খাওয়ার আগে আবার একটু গরম দিব। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে, এর জন্য একটু গরম গরম খেতেই আসলে ভালো লাগে। তো চিকেনটাও আমার হয়ে গেছে, আর আমি একটু টমেটো সসও দিয়েছিলাম। আর অফ ক্যামেরা আমি দেখালাম না, ওই মাংসটা উঠিয়ে রেখে তারপরে হচ্ছে এটাতে আমি পোলাও চালটা দিয়ে দিছিলাম। পোলাও চাল আমি আগেই ভিজিয়ে রাখছিলাম, দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি। তো এটা আসলে কি বলবো, মানে কালারটাও ভালো আসছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল আর কি।
তো আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম আর আদা রসুনও একটু আদা একটু দিয়েছিলাম, কারণ আদা রসুন তো মুরগিতে দিয়েছি, এর জন্য এটাতে একটু আদা দিলেই হয় পোলাওতে। আসলে শুক্রবার দিনটা কীভাবে যেন চলে যায়, যেমন এমনিতেও একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তারপরে সবাই নামাজে যায় তার জন্য। আর আমাদের যেহেতু সিলিন্ডার, আর এখন আসলে ঠান্ডাও পড়ে গেছে, মানে ভালোই ঠান্ডা পড়েছে। তো কয়েকদিন ধরে অবশ্য ঠান্ডাটা একটু কম কম মনে হচ্ছে, তবে বাইরে বাতাস আছে প্রচুর। তো তারপরও দেখা যায় যে গরম পানি ছাড়া গোসল করা যায় না। তারপরে একদিকে দেখা যাচ্ছে যে গরম পানি দিচ্ছি, আর একদিকে রান্নাবান্না করছি। তো যাই হোক, এভাবেই তো করতে হবে। আর এদিকে হচ্ছে আমি মুরগিটা উঠিয়ে রেখেছিলাম, তো ওটা আসলে দিব, একটু পরে দিব। পোলাওটা আর একটু হয়ে গেলে যখন পানিটা টেনে যাবে তার আগে একটু দিব আর কি। আর পোলাওতে আমার বাসায় আসলে ঘি ছিল না, ঘি থাকলে ঘিটা দিলেও আর আসলে খুব ভালো ভালো হতো। আর আমার শাশুড়ি আবার একটু নেড়ে দিচ্ছিল, তা আবার বিরিয়ানি মশলা দিতে বলছিল, তো আমি আবার একটু বিরিয়ানি মশলাও দিয়েছিলাম। আর এটার পানিটা টেনে গেলে তারপরে হচ্ছে মুরগিটা দিব আর কি। মুরগিটা দিয়ে তারপরে বেরেস্তা দিব, সব কিছু দিয়ে বেরেস্তা। আর বেরেস্তা তো হচ্ছে আমি একটু দুধ দিয়ে আর চিনি দিয়ে রেখেছিলাম, তো এই তো বেরেস্তাতে দিয়ে তারপরে দমে দিয়ে রাখবো আর কি। সব কিছু দিয়েছি আমি, এখন দমে দিয়ে রাখবো। আর সবাই নামাজ থেকে আসলে আমরা খাওয়া দাওয়া করবো। আর যারা যারা ভিডিওটা দেখে পাশে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।